Sheikh Hasina পালায় না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
2024 is end, কিন্তু 24-এর এই ইতিহাস কখনো শেষ হবার নয়। 2024-এ ঘটে যাওয়া ঘটনা, দুর্ঘটনা থেকে শুরু করে গণ অভ্যুত্থান সহ সমস্ত আলোচিত সমালোচিত টপিকগুলো দেখবেন আজকের এই ভিডিওতে। এক কথায় এক নজরে 2024-এর সমস্ত মেসেজ ড্রপ করব।
যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই।
24-এর শুরুতেই আসে নির্বাচন।
10টা হুন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
নির্বাচনের একদিন আগে সেই ভয়াবহ রাতের কথা হয়তোবা সবাই ভুলেই গেছেন।
জাতীয় নির্বাচনের মাত্র একদিন আগে চলন্ত ট্রেনে অগ্নিকাণ্ড।
রাফসানের সেই অডি থেকে 15 লাখ টাকার ছাগল, বিসিএসের প্রশ্ন ফাঁস, 400 কোটি টাকার মালিক সেই পিয়ন, বেইলি রোডে ভয়াবহ আগুন, শরীফ থেকে শরীফা।
আমি নাকি একটা 2 কোটি টাকার গাড়ি কিনছি।
একটি মাত্র ছাগলের দাম 15 লাখ টাকা হতে পারে।
মিতালির 50 লাখ টাকার বিসিএস পাশের প্যাকেজে অনেকেই এখন বিসিএস ক্যাডার।
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করছি।
ছিলেন প্রধানমন্ত্রীর পিয়ন, সেখান থেকেই হয়েছেন 400 কোটি টাকার মালিক।
হেলিকপ্টার ছাড়া চলে না সে।
আগুন লাগছে নিচতলায়, আমার স্টাফ বের হইতে পারে নাই।
এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিড়বেন ছিড়বেন।
কি রাসেল ভাইপারের কথা ভুলে গেছেন?
দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর সাপ রাসেলস ভাইপার।
বিষধর সাপ রাসেলস ভাইপার এখন ঢাকার আরো কাছে।
রাসেল ভাইপারের নাম করে ভারতীয় ভাইপার দেশের মধ্য দিয়ে রেল ট্রানজিট নিয়ে নেবার ব্যাপারটা অবশ্য কারো ভোলার কথা না।
ভারত এবার রেল ট্রানজিট চায়।
এবার আর ঘুরিয়ে পেঁচিয়ে নয়, একদম বাংলাদেশের ভেতর দিয়েই রেল সংযোগ চালুর পরিকল্পনা করছে ভারত।
কোক বয়কট, সেটা নিয়ে অ্যাড বানিয়ে সমালোচনার ঝড়।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গা না।
এরপর দেখে নিন কিছু কন্ট্রোভার্সিয়াল টপিক।
আমার অভিনীত নাটক রূপান্তর।
গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে, বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম।
14 কিলোমিটারে আঁকা হচ্ছে বৈশাখের আলপনা।
শুরু হয় কোটা আন্দোলন, যাকে কেন্দ্র করে পতন হয় 16 বছরের বাক অধিকার, ভোট অধিকার কেড়ে নেওয়া স্বৈরাচারের। 2024-এ ঘটে যাওয়া সমস্ত ঘটনাকে ভুলে গেলেও বাঙালি কখনো এই গণ অভ্যুত্থানকে ভুলবে না। সমন্বয়কদের জোর করে কোটা আন্দোলন প্রত্যাহারের জন্য জবানবন্দি।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
শেখ হাসিনার সেই ঐতিহাসিক ভুল।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আন্দোলন তারপর আরো তীব্র হয়ে যায়।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
বোতল কিন্তু আছে আপনার ওখানে। পানি লাগবে? পানি হ্যাঁ, এরকম একটা বোতল আছে।
পানি আছে।
মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে।
আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছে।
আন্দোলনে viral হওয়া কিছু ফানি মোমেন্ট।
হারুনের ভাতের হোটেল।
কোন ধরনের ডেসপিকেবল
এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না। আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে।
সেই সায়েদ আব্দুল্লাহ, যার জন্য কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের কেরিয়ার ধ্বংসের পথে।
কোটা সংস্কার আন্দোলন চলছে, ডেফিনেটলি এটা তরুণদের সাথে রিলেটেড। তো আমার প্রশ্নটা হলো, যারা বিভিন্ন সময়ে তারুণ্যের আইকন হিসেবে নিজেদের উপস্থাপন করে, সে ব্যক্তিগুলো কোথায়?
পারিবারিক একটা চাপের মধ্যে আছে দেখি।
সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি।
সামহাও লাইফে কিছু হয়নি।
আওয়ামীদের কিছু ডায়লগ ভুলে গেলে চলবে?
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
এই মেট্রো রেলে কি আমি চড়বো?
দেশের এতগুলো গণমাধ্যম থাকতেও একমাত্র যমুনা টেলিভিশনই আন্দোলনে ছাত্রদের পক্ষে ছিল, সত্যকে প্রচার করার সাহস রেখেছিল।
দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি।
স্টুডেন্টরা কেন মরবে?
তো definitely I am with the students.
হ্যাঁ, এত কিছুর পর ডাক আসে এক দফা এক দাবির, শেখ হাসিনার পদত্যাগের। After one month we got the day 5th August. এরপর সরকার প্রধান হিসাবে আসে ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু যারা হারিয়ে গেছে।
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ।
কোথায়?
মারা গেছে।
ঠিক এদিক দিয়ে আসে।
লাগে রিয়ার মাথায় একটি গুলি এসে বিদ্ধ করে তাকে। লাশের স্তূপের নিচে পাওয়া যায় তার মরদেহ।
হঠাৎ করে বেরিয়ে আসে আয়না ঘরের ভয়ঙ্কর তথ্য।
চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হতো।
হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর চেষ্টা, আনসারের আওয়ামী লীগ হয়ে ফিরে আসা, অটোরিক্সা পেট্রোল রিক্সার আন্দোলন, বুয়াদের আন্দোলন, গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন, চোর ডাকাতকে আটকে নাচানোর কথা কি সবার মনে আছে? ভারতের জম বাবর। ওয়েট,
It's my turn now.
বিশ্বসেরা শোরুম ওপেনার।
এর মধ্যে বৃহস্পতিবার রাতে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হলো তার বেশ কিছু ব্যক্তিগত ছবি।
মামলার অভিযুক্ত সাকিব আল হাসান,
সালমান এফ রহমান, পলক সাহেব, আওয়ামী লীগের নেতা।
আমরা ঘাবড়াইয়েন না, আমরা আছি।
সেই রূপসীদের কথা ভুলে গেছেন যারা শাড়ি পরে ট্রাফিকের দায়িত্ব পালন করলো।
আরে এরা কারা?
সিলেটের ভয়াবহ বন্যা, তার মধ্যে আবার টিকটকারদের পিকনিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় এক লোককে চোর ভেবে নির্মম হত্যা।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে।
ইসকনের হুমুর দামুর।
ইসকন সদস্যদের হামলায় শিক্ষানবিশ এক আইনজীবী নিহত হয়েছে।
রিপাবলিক পাগলা গণমাধ্যম।
অসম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, চট্টগ্রাম যদি ভারতে চলে আসে।
নাম তার ময়ূখ রঞ্জন ঘোষ। পেশায় সাংবাদিক হলেও সাংবাদিকতার নীতি বহির্ভূত কাজ করতেই বেশি পটু তিনি।
year review ভিডিওতে আমি এই বিষয়টাকে না রেখে পারলামই না।
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি।
সর্বোপরি ফিলিস্তিনদের উপর যেই অত্যাচার চলছে তা একজন মানুষ হিসাবে মেনে নেওয়ার মতো না। এই বছরে তারা অত্যাচারের চরম পর্যায়ে গিয়েছে।
গাজায় গণহত্যা থামছে না। একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য।
ইজতেমার মাঠে দুই পক্ষের আন্দোলন, এবারের বিজয় দিবস।
নিউ ইয়র্কের আকাশে প্লেন উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকে আলোড়ন সৃষ্টি করেছেন বাংলাদেশের ফাহিম চৌধুরী।
মাথায় টুপি, বুকে বাংলাদেশের পতাকা, সামনে রাখা পবিত্র কোরআন, সমবেত কণ্ঠে তেলাওয়াত। শহীদদের আত্মার মাগফিরাতের জন্য এভাবেই ব্যতিক্রমী আয়োজনে বিজয় দিবস উদযাপন করল ফেনীর মার্কাজুবর মাদ্রাসা।
এই বছর বাংলাদেশের ছেলেপেলেদের কিছু অর্জন।
এবার তুরস্কে কোরআন প্রতিযোগিতায় প্রথম হলেন বাংলাদেশের হাফেজ মুয়াজ মাহমুদ। সারা বিশ্বের 94 জন হাফেজকে পেছনে ফেলে প্রথম হলেন তিনি।
আমি ঠিক এই মুহূর্তে একটা বিশ্ব রেকর্ড করলাম। আমি এখন সাইকেলে বিশ্বের প্রথম সাইক্লিস্ট হিসাবে এভারেস্ট বেস ক্যাম্প সহ 4টা পর্বত এবং 3টা পাস মাত্র 30 দিনে পাড়ি দিলাম।
টাইগাররা 3 ম্যাচে সিরিজ জিতে নিয়েছে 3-0-তে। আর এই জয়ের সাথে সিরিজে এক বিশ্ব রেকর্ড করেছে তাসকিন মাহেদীরা।
বাংলাদেশের পতাকাকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ায় আশিক চৌধুরীর এই অসামান্য অর্জনে বাংলাদেশি হিসেবে আমরা সবাই গর্বিত।
কয়েকটা ফানি ক্লিপস যা প্রচুর viral হয়েছিল।
একটু সাদা গরম যা খেয়ে দেখি কেমন লাগে। আমি আর কোনদিন এগুলো।
সর্বোপরি মিজানুর রহমান আজহারি দেশে ফিরেছেন বিজয়ের বেশে। বছরের শেষটা একটু বেশি সুন্দর হলো।
মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে।
একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে।
আজ 31st night. গতবারের এই রাতের কথা হয়তো বা সবার মনেই আছে, কিন্তু মনে থাকলেই বাকি। আমি জানি আজকের এই রাতটাও গতবারের রাতের মতোই হবে। আগামীকাল সকালে আবার আমাদের বিবেক জেগে উঠবে। আমরা প্রতিশ্রুতি করব আগামী বছর এইগুলো করব না, কিন্তু বছর শেষ হতে হতে আমরা ভুলে যাব। আশা রাখি কিছু মানুষ অন্তত আছে যারা এই রাতকে অভিশপ্ত রাত হতে দেবে না, অন্যদেরকে বাধা দিতে না পারলেও নিজে করবে না। তো সকলকে নতুন বছরের শুভেচ্ছা, সকলের জন্য দোয়া রইল যাতে করে 2025 আপনার জীবনের অন্যতম একটা বছর হয়। আমার জন্য দোয়া করবেন।